আপনি জানেন কি আমরা যে মহাবিশ্বে বাস করি তা আসলে কতটা রহস্যময়? আজকে চলুন জেনে নেই মহাকাশের এমন পাঁচটি তথ্য যেগুলো শুনে আপনি চমকে যাবেন। মহাবিশ্বে এমন একটি গ্রহ আছে যার নাম 55 ক্যানক্রি ই, আর এটা পুরোপুরি হীরের তৈরি হতে পারে। একটা বিশাল হীরার বল পৃথিবীর থেকে 8 গুণ ভারী। শনি গ্রহের এত হালকা ঘনত্ব যদি পানিতে ফেলা হয় তাহলে সেটা ভেসে থাকবে। একবার ভাবুন তো, পানির উপরে একটা আস্ত গ্রহ ভাসছে। একটা ব্ল্যাক হোল সময়কে ধীরে করে দেয়। যদি আপনি কোনো ব্ল্যাক হোলের ধার ঘেঁষে যান তাহলে আপনার জন্য সময় ধীরে চলবে, কিন্তু বাহিরে যারা আছে তাদের জন্য অনেকটা সময় কেটে যাবে। মহাকাশে এমন একটা শব্দ আছে যা আমরা শুনতেই পাই না, কারণ সেখানে কোনো বাতাস নেই। পুরো মহাবিশ্ব আসলে একদম নিস্তব্ধ। প্রতি ঘন্টায় 60টিরও বেশি উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে, যদিও বেশিরভাগ পুড়ে যায় তাই টের পাই না। মহাকাশের এরকম অজানা তথ্য কি আপনাকে আগ্রহী করে তোলে? তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কোন তথ্যটা সবচেয়ে অবাক করেছে আপনাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।